আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে শুক্রবার, জুম্মা মোবারক সবাইকে। আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে বাজার নিয়ে আসলো আমার আম্মু, ও বাসায় ছিল না। এই তো কাঁচামরিচ নিয়ে আসলো, কিছু টমেটো, ধনিয়া পাতা, ঢেঁড়স, অনেক অনেক সবজি নিয়ে আসছে। শীতকালে তো অনেক সবজি পাওয়া যায়। শীতকাল আসলে সবজির কোনো চিন্তাই করতে হয় না। গাছের মধ্যে সবজি হয়, বাজারে অনেক নানা রকম সবজি পাওয়া যায়। শীতকালীন সবজিগুলো অনেক ভালো লাগে। এগুলো যদি সংরক্ষণ করে রাখা যেত অনেক ভালো হতো। এই তো কিছু পেঁয়াজ, কিছু আলু, সাথে কিছু মাছও এনেছিল, কারণ আজকে শুক্রবার সব কিছু বন্ধ, আমাদের মাদ্রাসা বন্ধ। আনলাম, মা মাছ নিয়ে আসলো, আমরা যেন কেটে রাখতে পারি। তো এই তো কিছু চিংড়ি মাছ, এই মাছগুলোর নাম কি আমি জানি না, আপনারা যদি জানেন জানাবেন। তারপর কিছু তেলাপিয়া মাছ। এই তো আমি মা মিলে মাছগুলো কেটে নিচ্ছি, কেটে বেছে চিংড়ি মাছগুলো বাছতে অনেক সময় লাগে। এই তো ক্লিন করে নিলাম, সুন্দর করে পরিষ্কার করে নিয়ে এখন আন্দাজ মানে সাইজ অনুযায়ী ফ্রিজে রেখে দেব। আর আজকে শুক্রবার, তাই কিছু পোলাও, একটু পোলাও আর একটু গরুর গোস্ত রান্না করা হয়েছে। শুক্রবার মানে তো প্রত্যেক মুসলমানের জন্য একটা ছোট মানে ঈদের দিন। তো এই তো খাওয়া দাওয়া রান্না বান্নার পর একটু ঘুরতে বের হলাম নৌকা দিয়ে। ভালোই লাগে শুক্রবারে বাড়িতে থাকি, কাজের পর একটু ঘুরতেও ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে?